তো গাইস, আজকে আমি করব স্পাইসি ফুচকা চ্যালেঞ্জ। আগে দেখতে পাচ্ছেন একটা আস্ত কাঁচামরিচ দেওয়া। আগে সেখানে আমি খাওয়া শুরু করি, আর টকটাও কিন্তু অনেক বেশি মজা। রহিম। হুম হুম অনেক মজা লাগে, অনেক মজা। ওয়েট ওয়েট, এখন অনেকেই ভাববে যে এখানে দুইটা ফুচকার বদলে একটা ফুচকা কিভাবে হয়ে গেল। আসলে কিছুক্ষণের জন্য ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়েছিল, এই জন্য ওই ফুটেজটুকু রেকর্ড হয়নি। লাস্ট ফুচকা গাইস। তো গাইস, আজকে ভিডিও ছিল এ পর্যন্তই। আপনার কাছে যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগে আপনারা এরকম আরও কোন কোন ফুড ইটিং চ্যালেঞ্জ দেখতে চান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Bye bye.
Thank you for watching.